সত্তর জন সাহাবীকে, বাঁচা বাঁচা সাহাবী, আসহাবে সুফফা, আল্লাহর হাবিব দিলেন ঈমান শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য। এরা যে ষড়যন্ত্র করে আসে তাদেরকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য। আলিমুল গায়েব হলে তো আল্লাহ নবী সেটা জানেন, ঠিক না? তাহলে কি সাহাবায়ে কেরামদেরকে দিতেন? দিতেন না। কোরআনেও বহু জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, যালিকা মিন আম্বাইল গায়ব নুহিহা ইলাইক ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলাম। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বলেন, ও নবী, এগুলো যা শোনাইলাম এগুলো গায়েবের খবর, আপনি জানেন না, আমি আপনাকে জানাইছি, ঠিক না বেঠিক? তাইলে এ সকল হাদিসের দ্বারা, ঘটনার দ্বারা প্রমাণ হয় আল্লাহর নবী গায়েব জানতেন না। বুখারী শরীফের হাদিস সহ বিভিন্ন হাদিসের কিতাব আছে বীরে মাউনার ঘটনা। কিছু মুনাফিক ইসলামের ক্ষতি করার জন্য চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আল্লাহর হাবিবের দরবারে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের এলাকায় আমরা একটা বিশাল গ্রুপ, বিশাল জামাত আমরা মুসলমান হয়ে গেছি। আমাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার মতো, দিন শিক্ষা দেওয়ার মতো কোনো উস্তাদ নাই, কোনো মুআল্লিম নাই। তাই এই এলাকার লোকজন আমাদের কিছু মানুষকে পাঠাইছে, যেখান থেকে যদি কিছু কারি তারা বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারে, এরকম দেখে যদি আমাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, দিন শিক্ষা দেওয়ার জন্য যদি কিছু উস্তাদের ব্যবস্থা করে দিতেন, তাইলে আমাদের এলাকার মানুষজন কোরআন পড়ে উপকৃত হবে, দিন শিখে উপকৃত হবে। আল্লাহর হাবিব তো মহাখুশি যে এরা মুসলমান হয়ে গেছে। দিন শিক্ষা দেওয়ার জন্য বাছাই করে আসহাবে সুফফা আল্লাহর হাবিবের দরবারে যারা থাকতেন সবসময়, তাদের মধ্য থেকে যাদের সুন্দর তেলাওয়াত, বড় বড় আলেম দেখে, বড় বড় কারি দেখে আল্লাহ নবী প্রায় সত্তর জনকে বাছাই করছে। আসলে এরা কি দিন শিক্ষা করার জন্য নিচ্ছে না ষড়যন্ত্র? যে দিন শিক্ষা করার কথা বলে, ইমান শিক্ষা করার কথা বলে, কোরআন শিক্ষা করার কথা বলে, এই মানুষগুলোকে নিয়ে তারা হত্যা করে, এটা ছিল তাদের চাল। কিন্তু আল্লাহর হাবিব তো আলিমুল গায়েব নয়।
বাইরে কি আছে, ষড়যন্ত্রের পিছনে কি আছে, এটাকে আল্লাহ নবী জানতেন? ভালো করে বলেন। আলিমুল গায়েব তো বুঝেন, যা দেখা যায় না, যা জানা যায় না সে সম্পর্কে জানে। এটা একমাত্র কে জানে? আগামীকাল কার ভাগ্যে কি আছে। বিদেশ থেকে আসছে, বাড়ির সবাই মহাখুশি যে আড়াই বছর পর বিদেশ থেকে আসছে, ছোট বাচ্চা সহ বাড়ির পরিবারের যারা আছে সবাই তাকে হ্যাঁ নেওয়ার জন্য এয়ারপোর্টে আসছে। কত খুশি যে বিদেশ থেকে আসছে বহুদিন পর, তাকে আমরা বাড়িতে নিয়ে যাব। কিন্তু এরা যদি জানতো যে যাওয়ার পথে গাড়ি ড্রাইভারে গাড়ি নিয়ে খালের মধ্যে ফালাইবে আর ওখানে তাদের মৃত্যু হবে, তাইলে কি ওরা ঘর থেকে বের হতো? বলেন। আগামীকাল অর্থাৎ আসার পথে তো ভালো, যাওয়ার পথে যে ঘটনা ঘটবে, অ্যাক্সিডেন্ট ঘটবে, এত বড় দুর্ঘটনা ঘটবে, তাদের জানা ছিল? এটা কে জানতেন? তো গায়েব একমাত্র জানেন কে? এক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে, এরা আল্লাহর হাবিবের মর্যাদা দিতে দিতে, আল্লাহর হাবিবের শান মান বাড়াইতে বাড়াইতে একটা পর্যায়ে তারা বলে যে নবী আলিমুল গায়েব, নবীও সবকিছু জানে। নাউজুবিল্লাহ করবেন না। যে যেই জায়গা উপযুক্ত তাকে সেই জায়গাতে রাখাই হলো তার সম্মান। একজন মন্ত্রীকে যদি কেউ প্রশংসা করতে করতে বলে বলে যে তিনি আমাদের প্রধানমন্ত্রী, তিনি আমাদের প্রাইম মিনিস্টার, এটা কি তার সম্মান হলো? তিনি ধমক দিয়ে বারণ করবেন, ধমক দিয়ে বারণ করবেন যে না না আমাকে বলবা না, আমাকে প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার বলবা না, প্রাইম মিনিস্টার তো আমি না, ওই থেকে আমাকে এটা কেন বলবা? এটা বলার দ্বারা তার সম্মান বাড়ে না, বরং কি কমে। তো যারা অতি উৎসাহী হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, তাফসীরের মাহফিল তো কথা বলেন না, একটু কষ্ট করে, কোরআনের সাথে বেয়াদবি হয়, তাইলে সম্মান কমানো হয় না, বাড়ানো হয় না, বরং কমানো হয়। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তাদের আকীদার বিশ্বাস যে আল্লাহ নবী আলিমুল গায়েব, তিনি সব জানেন। নাউজুবিল্লাহ। হাজারো ঘটনা আছে, যার দ্বারা এই কথা প্রমাণিত হয় যে আল্লাহর নবী যদি গায়েব জানতেন, অদৃশ্যের খবর যদি তিনি জানতেন, এই ঘটনাগুলো ঘটত, ঠিক না? সত্তর জন সাহাবীকে, বাছা বাছা সাহাবী, আসহাবে সুফফা, আল্লাহর হাবিব দিলেন ঈমান শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য। এরা যে ষড়যন্ত্র করে আছে তাদেরকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য। আলিমুল গায়েব হলে তো আল্লাহ নবী সেটা জানতেন, ঠিক না? তাহলে কি সাহাবায়ে কেরামদেরকে দিতেন? দিতেন না। কোরআনেও বহু জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, যালিকা মিন আনবাইল গায়ব নুহিহা ইলাইক ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলাম। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বলেন, ও নবী, এগুলো যা শোনাইলাম এগুলো গায়েবের খবর, আপনি জানেন না, আমি আপনাকে জানাইছি, ঠিক না বেঠিক? তাইলে এ সকল হাদিসের দ্বারা, ঘটনার দ্বারা প্রমাণ হয় আল্লাহর নবী গায়েব জানতেন না।